আজকের আমি তোমাদের জন্য ঘরোয়া বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো তেলাপিয়া মাছের তেলঝাল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো প্রথমেই মাছটা কেটে নিই। দেখতেই পাচ্ছ একটা মাছ বেঁচে আছে, লেজ নাড়াচ্ছে একটু। 3 পিস মাছ আছে, বেশ বড় বড় সাইজের, আর একটা আছে ছোট মাছ। চলো মাছগুলো কেটে নিই। আর একটা মাছ দেখো বেঁচে আছে, হালকা একটু বেঁচে আছে। মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। কড়ার মধ্যে এবার তেল দিয়ে দেবো। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। পেঁয়াজ আলু ভালো করে ভেজে নিয়েছি, মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সর্ষে বাটাটা একটু জল দিয়ে গুলে নিয়েছি, এবার দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল হয়ে গেছে। ওপর থেকে অল্প করে সরিষার তেল দিয়ে নামিয়ে নেব। এই কাঁচা সরিষার তেল দিলে খেতে দারুণ লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।